প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি ফুলবাড়িয়া থেকে টাঙ্গাইল ময়মনসিংহ বাইপাস যে রোডটি আছে তার সংযোগস্থলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি রয়েছে রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায়। আর এই যে আপনারা দেখছেন যে গেটটি, এটি হচ্ছে ইউনিয়ন ভূমি অফিসের গেট। এর সামনে বৃষ্টিতেই প্রচুর পানি জমে যায়, লোকজন যাওয়া আসা করতে খুব সমস্যা হয়, আর কেউ জুতা পরে যেতে পারে না। এই যে একজন আসছেন পা ভিজিয়ে, যারা স্যান্ডেল পরে যাওয়া আসা করেন তারা হয়তো যাওয়া আসা করতে পারেন, আর যারা জুতা পরে যাওয়া আসা করতে চান তাদের পক্ষে এই মুহূর্তে এখানে প্রবেশ করা খুবই কঠিন। এটি হচ্ছে আকুয়া ইউনিয়ন ভূমি অফিস, অথচ এখানে একটু সুরকি ফেলে দিলে অথবা রাস্তাটি যদি একটু উঁচু করা হয় তাহলে কিন্তু মানুষ সহজে যাতায়াত করতে পারে। এদিক দিয়ে কোনো দিক দিয়ে কিন্তু প্রবেশের কোনো সুযোগ নেই, বৃষ্টির জন্য চারিদিকে পানি। তো কর্তৃপক্ষ যদি এক্ষেত্রে একটু নজর দেন, এখানে যদি একটু জায়গাটা উঁচু করে দেন, তাহলে কিন্তু এই যে যারা যাওয়া আসা করছে তাদের জন্য অনেক সুবিধা হয়। এই বৃষ্টির পানিতে স্যান্ডেল কিংবা জুতা বা কাপড় চোপড় ভিজিয়ে যাওয়া আসা করতে হয় না। যেহেতু একটি গুরুত্বপূর্ণ অফিস, সেহেতু এক্ষেত্রে আমরা আশা করব কর্তৃপক্ষ খুব শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।